আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর এখন 12টা বাজে বা তারও বেশি বেজে গেছে। আমি হচ্ছে রান্না করছি এখন। আর এইদিকে আম গাছ থেকে আম পাড়ছে। হঠাৎ করে মানে ব্লগ করছি আর আম গাছটা নড়ে উঠলো। আমি ভাবলাম যে কি রে কি, মানে বাতাস তো অন্য জায়গায় নেই, শুধু এখানে কি বাতাস পড়ছে নাকি? পরে দেখলাম যে না, আম পাড়ার জন্য ঝাঁকি দিচ্ছে নিচ থেকে। যাই হোক, আমি হচ্ছে এই মসুরের ডাল দিয়ে এই ঢেঁড়স আলুর একটা তরকারি করছি। তো মশলাটা এই যে একটু ভুনা হয়ে গেছে, এখন ডাল দিয়ে আর কিছুক্ষণ কষাবো। তো এটা একটু হালকা সেদ্ধ হয়ে গেলে পরে এরপরে এটা দিয়ে দেব, তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে একটু গরম পানি করে রেখেছি। তো এই হচ্ছে ব্যাপার। এই মাত্র ব্লগটা শুরু করলাম, সকাল থেকে তো ওরকম করতে পারছিলাম না। তো তেল উঠে গিয়েছে, আমি ডালগুলো দিয়ে দেই। আর সকালে নাস্তা হয়ে গেছে। আর সকালে ভাত রান্না করেছিলাম, ভাত রান্না করে গরম গরম ভাত আমি আর জারিফ খেয়ে নিয়েছি। আর জারিফের পাপার জন্য রাতের বেলা হচ্ছে একটু পান্তা ভাত ভিজিয়ে রেখেছিলাম, সে নিজেই বলল যে পান্তা ভাত খাবে। আর হচ্ছে কালকে রান্না করার ডিমের তরকারি ছিল, সেটা দিয়ে সে সকালবেলা ভরপুর আলহামদুলিল্লাহ নাস্তা করে চলে গিয়েছে। তো আমি ভাত রান্না করেছিলাম, এছাড়া টুকিটাকি নাস্তা বানিয়ে রেখেছি। জারিফ যদি ঘুরে ঘুরে কিছু খেতে চায় তাহলে যেন পায়, সেজন্য হালকা পাতলাও কিছু নাস্তা বানিয়ে রেখেছি, সেগুলোও আছে। এখন শুধু এটা করব আর হচ্ছে রাইস কুকারে চাল মানে ধুয়ে রেখে দিব, ওটা 2টা বা 3টার দিকে ভাত চড়িয়ে দিলেই হবে। তো এই হচ্ছে কাজ। কিন্তু আমি ঝটপট আমার এই হচ্ছে তরকারিটা করে ফেলতে চাচ্ছি। এটা করে জারিফের গোসলের টাইম হয়ে গেছে, ওকে গোসল করিয়ে দেব, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে বাকি কাজ যেরকম প্রতিদিন করি ওরকমই করব। ডালটা একটু সেদ্ধ হয়ে নিক, এরপরে পরের ধাপের কাজটা করব, সবজি দিয়ে দিব। আর আমার জারিফ সোনা এখন আমার কোলে উঠে রান্না দেখছে, সে খেলাধুলা করে এসেছে, এখন তার বোর লাগছিল। ও বাবা রে, মাম্মির কোলে উঠে এখন সে রান্না দেখছে। আর এই তো এই রান্না, হ্যাঁ এটা রান্না করছি, হ্যাঁ এটা রান্না করছি মাম্মি, তুমি খাবে না? খাবে। তো গরমে ও এখন খালি গায়ে হয়ে আছে, তাই আমার সোনাটাকে এখন আমি ব্লগে দেখাতে পারছি না। প্রচুর গরম, এই তো গাছের একটা পাতাও নড়ছে না, মাঝে মাঝে আবার একটু বাতাস হচ্ছে, এরকম কখনো রোদ উঠছে, কখনো একটু মেঘলা হয়ে আছে, এই হচ্ছে অবস্থা। তো এটা হতে থাক, একটু পর আসবো। আর ওইদিকে জারিফের টিভি চলছে, টিভির আওয়াজ চলে আসবে। যাই হোক, এদিকে ঝটপট একটু বিছনা গুছিয়ে নিয়েছিলাম। আর এই তো বারান্দার দরজাটা একটু বাতাসে চেপে আছে।
তো এ হচ্ছে বাহিরের অবস্থা। আর জারিফ যেহেতু এখন থেকে দেরি করে ঘুমায়, তাই হচ্ছে বাহিরে যাওয়াটা আমাদের একটু টাফ হয়ে গেছে। কালকে তো ঘুম থেকে উঠেছিল 5:30, এরপরে খাওয়া দাওয়া শেষ করে সব কিছু 6:30 বেজে গিয়েছে। আর একটু পরে তো মাগরিবের আজানই দিয়ে দেয়। তাই হচ্ছে কালকে আমরা একটু 7টার পরে বের হয়েছিলাম, মানে মাগরিবের আজানের পর বের হয়েছিলাম। আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, কেউ ছিল না তখন, মানে রাস্তা ফাঁকাই ছিল, সবাই সাধারণত বিকেলেই বের হয়। তো জারিফের পাপা অফিস থেকে এসে আমাদের সাথে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলো, তারপরে একসাথে আমরা বাসায় চলে আসলাম। আর এই তো আস্তে আস্তে ঈদের সময় চলে এসেছে, অনেকে তো এখনই ব্যাগপত্র নিয়ে যাওয়া শুরু করেছে। আমরাও দেখি কবে যাই, কবে আমাদের যাওয়া হয়। তাহলে ঠিক আছে, এখন ওদিকে যাই, রান্নাবাড়িটা তাড়াতাড়ি শেষ করি। আমার এটা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিব। আর এটা এই দুই পাত্রে এখন আমি ঢেলে রাখবো। এটা হচ্ছে রাতের জন্য, আর এখানে হচ্ছে দুপুরে আমি আর জারিফ যদি খাই সেটার জন্য আলাদা করে রাখবো, তাহলে নাড়া হবে না, নষ্ট হবে না। আর এই তো এখানে হচ্ছে হান্ডি বিরিয়ানি খেয়ে কয়েকটা হান্ডি জমেছে, এই হান্ডিগুলো কাজেও আসছে। যেহেতু নতুন সংসার, সংসারে টুকিটাকি কিন্তু অনেক জিনিস লাগে, ছোট বাটি থেকে শুরু করে বড় বাটি অনেক কিছুই লাগে। তো এটা এখন কাজে আসছে, কিছু ভাজি এখানে বেড়ে রাখার জন্য বা কিছু কাটাকুটো করার জন্য এটা অনেক কাজে আসছে। তাহলে ঠিক আছে, এখন এটা অফ করে দেই। আর এটা এখন আমি জায়গা মতো রেখে দেই। আর রাইস কুকারে হচ্ছে রাইস ধুয়ে রেখে দিয়েছি, পিলাকও দেওয়া আছে, এটা পরে দিয়ে দিব। আর আমার সময় শর্ট, আমার জারিফ সোনাটা মাশাআল্লাহ একা একা তো চুপচাপ বসে আছে, কিন্তু আর কিছুক্ষণ পর ওর ভালো লাগবে না, তাই ঝটপট আমি আমার কাজ শেষ করে ওর কাছে যাই। তাহলে ঠিক আছে। তো দুইটা জায়গায় তো এখানে তিনটা হয়ে গেছে, এটা রাতের জন্য রেখে দিব, এটা হচ্ছে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দিব। আর এটা দুপুরে আমার জন্য বেড়ে রাখলাম, এত হয়তো লাগবেও না, তারপরও বেড়ে রাখলাম। তো ভালোই হয়েছে যে এইভাবে একটু বেশি হলে পরে ফ্রিজে কিছু এভাবে সংরক্ষণ করে রাখি, যেটা পরের দিন কোনো এক বেলাতে কাজে এসে যায়।
কিছুক্ষণ আগে গোসল করে আসলাম, আর ভেজা জামা কাপড়গুলো এই যে ব্যালকনিতে দিয়ে দিয়েছি। আর এই জামা কাপড় দিয়ে এখনও রং উঠছে, অন্য জামা কাপড়ের সাথে রং মিশে যায় না, তারপরও রং উঠছে। ব্যালকনিতে যে 1 ফুট 2 ফুট পানি পড়ে থাকলে পরে এই যে রং, মানে রং ছড়িয়ে থাকে, এরকম একটা হয়ে থাকে। যাই হোক, এই হচ্ছে বাহিরের পরিবেশ, মনোরম সুন্দর পরিবেশ, সুন্দর বাতাস হচ্ছে। আর এই তো ফাঁকা, সুন্দর বাতাস হচ্ছে। আর এই ওইদিকে হচ্ছে আমার জারিফ সোনাটা ঘুমাচ্ছে, আর মাঝে মাঝে উঠে উঠে করছে। 4:30 বাজতে যাচ্ছে। ও আজকে লেট করে ঘুমিয়েছে, ও ঘুমাতে ঘুমাতেই 3টা, ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপর চুপি চুপি যেয়ে আমি আমার কাজগুলো করে নিয়েছি। তো এই বাচ্চা নিয়ে সারাদিন এই ওকে সময় দিয়ে ঘরের কাজ করে এইভাবে টাইমটা চলে যায়। ও ঘুমিয়ে গেলে চুপি চুপি পিঁপড়ার মতো করে কাজগুলো করি। আর এখন যে বাহিরের পরিবেশটা, এটা হচ্ছে সুন্দর, ভালো, আবার কেমন যেন একাকিত্বের একটা অনুভূতি দেয়। তারপরও এই প্রকৃতিতে, মানে এই পরিবেশে যদি দেখাচ্ছি, এই ব্যালকনিতে বসে এক কাপ কফি বা চা নিয়ে এই সুন্দর পরিবেশ, এই একাকিত্বটাকে উপভোগ করা যায়। ওইদিকে কেউ হয়তো গাছের পরিচর্যা করছে। যাই হোক, আমার কথা হয়তো আস্তে শোনা যেতে পারে। এক হচ্ছে আমার জারিফ শোনার জন্য, আর এক এই জোরে কথা বললে আশেপাশেও শোনা যেতে পারে, যেহেতু হচ্ছে খালি, তো ঠিক আছে। এই তো জারিফের রুমে চলে এসেছি। আর জারিফের পর্দার কালার আর আমার ড্রেসের কালার এখন এক হয়ে গেছে, কমলা কমলা। তো এই তো যেটা বলছিলাম, কিছুক্ষণ আগে আবার কারেন্ট চলে গেছে, তাই চার্জার ফ্যানটা সব সময় চার্জ দিয়ে রাখতে হয়। জারিফের কাছে এখন চার্জার ফ্যান দিয়ে রেখেছি, সেজন্যই ও একটু ঘুমাচ্ছে। এটা যদি না থাকতো তাহলে খবর হয়ে যেত। আর ঘর মুছেছি, তাই ওর এটা বিছানার উপরে, এখন এটা নামিয়ে রাখি। আর চাদর রাতের বেলা চেঞ্জ করব, কারণ জারিফ খেলতে খেলতে চাদরটা ছিঁড়ে ফেলেছে। যেহেতু পুরনো চাদর নরম ছিল তাই ছিঁড়ে ফেলেছে, সমস্যা নাই। এখন টাইমের অভাবে হচ্ছে করতে পারি নাই, তাই হচ্ছে রাতের বেলা চেঞ্জ করে ফেলবো। রাতে তো এমনিও আমি ওর রুমটা গুছিয়ে তারপরে শুই, তো এটা আমার ভালো লাগে, এলোমেলো আমার ভালো লাগে না। যখন সময় পাই সব কিছু গুছিয়ে রাখি। তো এখন যাই যে একটু মুখে একটু ক্রিম নেই, নিজের পরিচর্যা বলতে তো এখন খুবই মানে নাই বললেই চলে, মানে সময়ই পাওয়া যায় না। সেজন্য যাই, যেহেতু গোসল করে এসেছি আর এমনিতে আমার ড্রাই স্কিন, একটু ক্রিম নেই, একটু ভ্যাসলিন নেই, নিয়ে তারপর দেখি চুপি চুপি যদি একটু খেয়ে নিতে পারি তাহলে একটু খেয়ে নেব, না হয় জারিফের কাছে একটু বসে থাকবো, ও যদি নড়াচড়া করে। আর আজকের ভিডিওটাও হচ্ছে এডিট করতে, মানে কোনো এডিটিংয়ের কাজ হয়নি, তারপরে আপলোড দিব কীভাবে, কারেন্ট চলে গেছে, সমস্যা নেই। কারেন্ট আসার আগেই হচ্ছে আমি আমার ভিডিওটা এডিট করে রাখি, যাতে কারেন্ট আসলেই ঝটপট মানে আপলোড দিতে পারি। তো চেষ্টা করছি আমার চ্যানেলে এখন থেকে আমি নিয়মিত থাকার জন্য, কারণ অলসতা না সত্যিই হয়ে ওঠে না, নতুন একটা পরিবেশ বাচ্চা নিয়ে তো একটু টাফ হয়ে যায়। তারপরও আমি নিয়মিত আছি, আমি যথেষ্ট করার চেষ্টা করছি। যেহেতু আমার daily vlog, তাই আমার প্রতিদিন দেওয়ারই এখন চেষ্টা রাখতে হবে, চেষ্টা রাখলে অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এমন অনেককে আমি দেখছি যারা আমার এর আগেও তো একটা মানে ইউটিউব চ্যানেল ছিল, সেটা ভালোই গ্রো করেছিল, কিন্তু আমি ওখানে নিয়মিত ছিলাম না এবং ইউটিউব সম্পর্কে আমি অ আ কিচ্ছু জানতাম না। জাস্ট আমি খেলার ছলে, আনন্দের ছলে আমি ভিডিও বানাতাম, আমার ভিডিও বানাতে ভালো লাগতো, তো ভিডিও বানাতাম আর ওটা হচ্ছে আমার ওই ইউটিউব চ্যানেলে আমি শেয়ার করতাম। তারপরে হঠাৎ করে ওটা হচ্ছে মানে আমার চ্যানেলটা গ্রো করতে শুরু করে, আমার অনেক ভিউয়ার্সরা ওখানে জয়েন্ট করে, তারা আমার ভিডিও দেখে। পজিটিভ নেগেটিভ দুটোই ছিল, সমস্যা নেই, দুটোই হচ্ছে মানে সফলতার চাবিকাঠি। যাই হোক, ভালোই গ্রো করছিল, কিন্তু ওই আমি মানে মেন্টালিটি সেট করে তো আমার চ্যানেলটা খুলি নাই, তাই আমি ওখানে নিয়মিত থাকতে পারি নাই, অনেক গ্যাপ পড়ে গিয়েছিল। তাই ওটা দিয়ে আবার নতুনভাবে শুরু করলে চ্যানেলটা গ্রো করবে কি করবে না সেই দ্বিধাদ্বন্দ্বে ভাবলাম নতুন করে যেহেতু আবার সব কিছু শুরু করছি তাহলে নতুন একটা চ্যানেলই হোক না কেন, সেজন্য নতুন একটা চ্যানেল খুলে আবার মেন্টালিটি সেট করে তারপরে আবার আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তাই আমার পুরনো ভিউয়ার্সরা যদি আমার চ্যানেল দেখে থাকেন তাহলে অবশ্যই আবার আমাকে আপনাদের ভালোবাসা দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন। তাহলে ঠিক আছে। আম্মু হচ্ছে আসার সময় আমের আচার নিয়ে এসেছে, এক বয়াম আমের আচার। তো আম্মু আমের আচারটা আমাকে রোদ দিতে বলেছিল, না হয় ফ্রিজে রেখে দিতে বলেছিল, কিন্তু আমি দুইটার একটাও এখন পর্যন্ত করতে পারি নাই। আর এখানে এটা ঠান্ডা হয়ে গেছে, এটা এখন ফ্রিজে রেখে দিব। আর এখন আমার একটু আচার খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম এখানে একটু আচার নিয়ে মানে একটু বসে আচারটা খাই, আর সুযোগ পেলে তারপর ভাত খেয়ে নেবো। এখন ভাত খেতে ইচ্ছে করছে না, তো সেজন্য এটা নামালাম, কিন্তু এক হাত দিয়ে তো খুলতে পারবো না, আগে খুলে নেই।
তো এই এখানে রয়েছে আম্মুর ইয়ামি আমের আচার। তো বিসমিল্লাহ। তো এখন পর্যন্ত না আমি আমার আমের আচার খাওয়ার সময় পেয়েছি, না হচ্ছে জারিফের পাপাকে আমের আচার দিয়েছি। ভাবছি আজ রাতে উনি যখন খেতে বসবে তখন ওনাকে একটু আমের আচার দিব, যদি উনি খেতে চায় তাহলে। তাহলে আমি এখন একটু নিয়ে নিচ্ছি, নিয়ে ওখানে বসে একটু টুকুর টুকুর করে আমের আচার খাই, একটু খেতে ইচ্ছে করছে। এরপরে আমি আমার ভিডিওটা এডিট করি। আর কারেন্ট এখনও আসে নাই, প্রচুর গরম। আর এই ডিজিটাল মিটারের জন্য তো আমি সবসময় আতঙ্কে থাকি যে স্বাভাবিক কারেন্ট গিয়েছে না অস্বাভাবিক কারেন্ট গিয়েছে। অস্বাভাবিক কারেন্ট মানে হচ্ছে মিটারে টাকা পয়সা আছে না শেষ হয়ে গেছে, এটাকে আমি অস্বাভাবিক কারেন্ট যাওয়া বলি। তাহলে ঠিক আছে। এখন 6টা বাজে আর জারিফ সোনা এইমাত্র উঠলো। আর বাহিরে সুন্দর প্রকৃতি বিরাজ করছে, বাতাস, আর বাচ্চারা ক্রিকেট খেলছে। ওইদিকে তো সবাই হাঁটাহাঁটির জন্য বেরও হয়ে গেছে, কিন্তু হচ্ছে আমরা বের হতে পারছি না, কারণ জারিফ তো মাত্র উঠলো, খাওয়া বাকি আছে। আমিও খাওয়া দাওয়া করি নাই, এমনি তো অনিয়ম করি, তার উপরে হচ্ছে বসে বসে ভিডিও এডিট করলাম। তো ভিডিও এডিটের কাজ শেষ করে তারপর দেখলাম কারেন্ট চলে এসেছিলো, এরপর ভিডিও আপলোড দিয়েছি। ভিডিও আপলোড দেওয়া কমপ্লিট হয়েছে কি কারেন্ট চলে গিয়েছে, এখন চার্জার লাইটটা জ্বলছে, এখন কারেন্ট নাই। তো সেজন্য আজকে সুন্দর প্রকৃতিতে আপাতত বিকেলে তো বের হওয়া হচ্ছে না, কারণ এখন আমি একটু খেয়ে নেব, এরপর জারিফকে একটু খাওয়াবো। আর মিস্টার শোভনকে ফোন দিয়েছিলাম, উনি বলল যে উনি হচ্ছে বের হয়েছে, ওনার আসতে 7টা 7:30 বাজবে। তাই ভাবছি যে মাগরিবের পরে একটু বের হয়ে হেঁটে আসব। তাহলে যাই একটু খাওয়া দাওয়া করে নিই। দেখি জারিফ, মাশাআল্লাহ, 7:30 বেজে গেছে। এখন ভাবছি একটু নিচের থেকে ঘুরে আসি, চলো।
করে দেবো টাটা, মাকে নিয়ে মতো। টাটা।
চলো।
আচ্ছা।